আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আজকে অ্যান্টোনিমের পঞ্চম ক্লাসটি করাবো। অ্যান্টোনিমের আমরা আজকে তোমার 81 থেকে 100 পর্যন্ত যে অ্যান্টোনিম রয়েছে সেটার সাজেশনস দিব। তোমরা 87 পেজ বের করে ক্লাসটি বোঝার চেষ্টা করো।
তো প্রথমত হচ্ছে মেজরিটি। মেজরিটি মানে হচ্ছে বড় সংখ্যক, আর তার বিপরীত হচ্ছে মাইনরিটি, মানে অল্প সংখ্যক বা স্বল্প সংখ্যক। বাক্য রচনা করা যেতে পারে যে স্বল্প সংখ্যক মানুষ মিটিংয়ে যোগদান করেছিলেন। The minority number of people attended the meeting. Malevolent মানে হচ্ছে হিংসুক, বিপরীত বেনভোলেন্ট মানে হচ্ছে যিনি মানব হিতৈষী। Mister Jamal is a benevolent person in our village. জনাব জামাল সাহেব আমাদের গ্রামের একজন মানব হিতৈষী ব্যক্তি। মার্সি মানে দয়া বা মহানুভবতা, বা বিপরীত হচ্ছে তোমার ক্রুয়েলটি, নিষ্ঠুরতা। We should not show cruelty to any being. যে কোনো জীবের প্রতি আমাদের নিষ্ঠুরতা প্রদর্শন করা উচিত নয়। মাইজার মানে কৃপণ, বিপরীত হচ্ছে অপব্যয়ী, spendthrift. He is a spendthrift, সে একজন অপব্যয়ী ব্যক্তি। মডারেট মানানসই বা মোটামুটি, বা বিপরীত শব্দ ইমমডারেট, মোটামুটি নয় বা মানানসই নয়, বেমানান এমন। যেমন the fare is immoderate, ভাড়াটা আসলে মানানসই নয়, অমানানসই। মডার্ন মানে হচ্ছে তোমার আধুনিক, তো বিপরীত হচ্ছে আউটডেটেড, সেকেলে। Our principal is outdated, আমাদের অধ্যক্ষ সাহেব আউটডেটেড। মিউট মানে বোবা, বিপরীত হচ্ছে টকেটিভ, সে প্রচুর কথা বলে। Sohan is a talkative boy, Sohan একজন বাচাল ছেলে, মানে কথা বলে বেশি আর কি। নিউট্রাল মানে হচ্ছে নিরপেক্ষ, বিপরীত হচ্ছে পার্শিয়াল, অর্থাৎ পক্ষপাত দুষ্ট। যেমন we should not read partial newspaper, আমাদের পক্ষপাত দুষ্ট সংবাদপত্র পড়া উচিত নয়। নোবেল মানে হচ্ছে তোমার মহৎ, ইগনোবেল অমহৎ। ভাইসেস মেক আস ইগনোবেল, পাপ আমাদেরকে অমহৎ করে তোলে। নয়েজ শব্দার্থ গোলমাল, সাইলেন্স মানে নীরবতা। যেমন নীরবতাই সম্মতির লক্ষণ, যেটাকে সংস্কৃত ভাষায় বলে মৌনং সম্মতি লক্ষণং, অর্থাৎ মৌনতাই সম্মতির লক্ষণ। ইংরেজিটা হচ্ছে silence is the sign of agreement. Notorious কুখ্যাত, বিপরীত হচ্ছে বিখ্যাত, famous. Mister Abdullah is a famous teacher. Nutrition পুষ্টি, বিপরীত হচ্ছে অপুষ্টি, অপুষ্টি হচ্ছে malnutrition. Many people suffer from malnutrition, অনেক মানুষ অপুষ্টিতে ভোগে।
অপোজিট বিরোধিতা করা, সাপোর্ট সমর্থন করা। I would support changing this law, আমি এই আইন পরিবর্তনটাকে সমর্থন করব বা করতাম। অপটিমিস্টিক মানে আশাবাদী, পেসিমিস্টিক নৈরাশ্যবাদী। Tuhin is pessimistic in his life, Tuhin তার জীবনে নৈরাশ্যবাদী। পেসিফাই শান্ত করা, অ্যাঙ্গার রাগান্বিত করা। The boy has angered his father, ছেলেটি তার বাবাকে রাগান্বিত করেছে। পোলাইট শান্ত, ইমপোলাইট অশান্ত। The boy is impolite, ছেলেটি অশান্ত। পোস্টপন মুলতবি ঘোষণা করা বা মুলতবি করা, স্টার্ট শুরু করা। The game will start at 10 AM, খেলাটি সকাল 10টায় শুরু হবে। পোটেন্ট মানে পুরুষ, যার মধ্যে পৌরুষত্ব আছে, যার ভিতরে পৌরুষত্ব নেই তাকে বলা হয় ইম্পোটেন্ট বা পুরুষত্বহীন বা নপুংসক। Mister X is impotent, Mister X সাহেব হচ্ছেন নপুংসক, তার ভিতরে পৌরুষত্ব নেই। প্রেইজ মানে হচ্ছে তোমার প্রশংসা করা, তো বিপরীতটা হচ্ছে দোষী করা, দায়ী করা। তো ব্লেম বা রিবাক বা স্কোল্ড, যেমন he takes the blame for everything, he blamed me, সে আমাকে দোষারোপ করেছিল, অথবা হি রিবাকড মি, অথবা হি স্কোল্ডেড মি, যা হোক একটা হলেই হলো। 100 নম্বরে আছে প্রবাবেল মানে সম্ভাব্য, তার বিপরীত হচ্ছে অসম্ভাব্য, ইমপ্রবাবেল অথবা সার্টেন, সরি প্রবাবেল মানে সম্ভব, আনসার্টেন হবে, সার্টেনটা ঠিক বলা হয়, আনসার্টেন অনির্দিষ্ট, সরি আচ্ছা এটা আসলে যাচ্ছে না ব্যাপারটাকে, আনসার্টেন বাদ দিয়ে দিচ্ছি, ইমপ্রবাবল ভালো হয়। There is no certain না, প্রবাবেল সার্টেন হয় আর কি। তো প্রবাবল মানে সম্ভাব্য, যেটা সম্ভাব্য ঠিক আমরা বলতে পারি না, সার্টেন মানে নির্ধারিত বলতে পারি, সে অর্থে সার্টেন। তো there is no certain reason for his coming, তার আসার জন্য কোনো নির্ধারিত কারণ নেই।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য 2022-23 শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নের পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশনসটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশনসটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS এর মাধ্যমে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি। একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশনসের 100%ও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে 50%ও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।